Hello family, welcome back to my new vlog. শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা সকলকে। আজকে জন্মাষ্টমীর ভ্লগ শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আজ যেহেতু জন্মাষ্টমী, সেই জন্য আজ আমাদের বাড়িতে সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্না। তো এখন 10:30 বাজে, আমি এখানে রুটি করে নিচ্ছি, কারণ শাশুড়ি মা রুটিই খাবে আর আমরা সকলেই ভাত খেয়েছি। তো এই যে তরকারি কি কি হয়েছে, পালং শাক হয়েছে, আর এখানে আলু পটল গাঠি দিয়ে একটা তরকারি হবে। আর এই যে এখানে আমার শাশুড়ি চলে এসছে ঠাকুর ঘরে পুজোর এখানে, আর
সাপটা দিয়ে দেবো।
ছেলেও এসেছে। তো শাশুড়ি মা আর ননদ মিলেই আজকে জন্মাষ্টমীর পুজো করছে। আমি তো ছেলেকে নিয়ে ভীষণই ব্যস্ত, সেই জন্য আমি আজকে এখানে নেই। তো এই যে গোপালের জন্য মুকুট আনা হয়েছে, বাঁশি কেনা হয়েছে, তো আর এই ফল এগুলো সব আনা হয়েছে, এগুলো সব দেওয়া হবে, মিষ্টি দেওয়া হবে। আর এখন তালের বড়া ভেজে নেওয়া হচ্ছে। তো জন্মাষ্টমীতে তো তালের বড়া মাস্ট করতেই হয়, সেজন্য তালের বড়া ভেজে নিচ্ছে। আর আছে লুচি, সুজি, এই সমস্ত কিছুই ঠাকুরকে দেওয়া হবে। এই যে প্রায় এক গামলা মতন লুচি ভাজাও হয়ে গেছে, আর সুজি আগেই করা হয়ে গেছে, এখন শুধু লুচিগুলো ভেজে নেওয়া হচ্ছে।
কমিয়ে নে, লাল লাল হয়ে যাচ্ছে।
আর লুচি ভাজা হয়ে গেছে, তালের বড়াও হয়ে গেছে, সুজিও হয়ে গেছে। তো এখন এগুলো মালপোয়া বানানো হচ্ছে। তো এই যে মালপোয়াগুলো এক এক করে দিচ্ছে শাশুড়ি মা, কি সুন্দর হচ্ছে, ফুলছে মালপোয়াগুলো। আর এই সমস্ত রান্নাবান্নাগুলো করা হচ্ছে ইন্ডাকশানে, সেই জন্য একটা শব্দ হচ্ছে। আর যা যা ঠাকুরকে দেওয়া হয়েছে সব ঠাকুর ঘরে বানানো হয়ে যাওয়ার পর নিচে নিয়ে এসেছে। এই যে তালের বড়া, এগুলো এখনও ভাজা হয়নি, তারপর মালপোয়াও বেঁচে গেছে। আমি এখন এগুলো ভেজে নিচ্ছি এক এক করে। তো প্রথমে আমি মালপোয়াটাই আগে ভেজে নিচ্ছি। আর এই যে মালপোয়া ভাজা চলছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।
চল জানলা।